হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ ভিডিওটায়। এই ভিডিওটার মাধ্যমে আমি দেখাবো কি করে আপনি আপনার পুরাতন জন্ম সার্টিফিকেটটিকে নতুন ডিজিটালাইজেশন ফরম্যাটে রূপান্তর করবেন। আপনি যদি আপনার পুরাতন জন্ম সার্টিফিকেটটিকে নতুন ডিজিটালাইজেশন ফরম্যাটে করতে চান তাহলে আজকের এই বিশেষ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওটার মাধ্যমে স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো কি করে আপনি অনলাইনে বাড়িতে বসে পুরাতন জন্ম সার্টিফিকেটটিকে নতুন ডিজিটালাইজেশন ফরম্যাটে কনভার্ট করবেন। সমগ্র প্রক্রিয়াটি অনলাইনে আপনি খুব সহজেই নিজের বাড়িতে বসে করতে পারবেন। কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস লাগছে এবং কিভাবে আবেদন প্রক্রিয়াটি করবেন সমগ্র বিষয়টা খুব পরিষ্কারভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটা একটু বড় হবে কারণ আমরা ভিডিওটি খুব পরিষ্কারভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি যাতে কিনা আবেদন করার সময় আপনাদের কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। তো চলুন আজকের এই বিশেষ ভিডিওটা শুরু করছি। বর্তমানে আমি কিন্তু রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের জন্ম মৃত্যু তথ্য .wb.gov.in এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে সরাসরি এই ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনারা এই জায়গায় একটি অপশন দেখতে পাচ্ছেন সিটিজেন সার্ভিস। এর আন্ডারে কিন্তু বিভিন্ন কাজগুলি হয়ে থাকে, বার্থ ডেট এবং বিভিন্ন ফর্মগুলিও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো সরাসরি আমরা এখানে বার্থ অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই কিন্তু একটি অপশান এখানে দেখতে পাচ্ছেন ডিলেড বার্থ রেজিস্ট্রেশন। তো আমরা সরাসরি এই অপশানটিতে ক্লিক করছি। এই অপশানটিতে ক্লিক করলেই কিন্তু আপনাদের এখানে নাম্বারটি চাইবে এবং এখানে গেট ওটিপিতে ক্লিক করবেন এবং ওটিপি আসার পরে সাবমিট বাটনে ক্লিক করে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে এবং পরবর্তী পেজে আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু বিভিন্ন ডিটেলসগুলি ফিল আপ করার কথা বলা হয়েছে, যেমন এখানে ইনফরমেশন অফ the child, এখানে শিশুর জন্ম কত তারিখে এবং কোন লিঙ্গ এবং তার first name, middle name, last name এবং এখানে আপনার সিঙ্গেল না টুইন্স হয়েছে এই অপশনটি সিলেক্ট করার কথা বলা হয়েছে। এবং পরবর্তীতে আপনি যদি এই জায়গাটিতে দেখেন প্লেস অফ বার্থ অর্থাৎ জন্মের স্থান, এটি আপনাকে কিন্তু সিলেক্ট করতে হবে, অর্থাৎ হসপিটালে হয়েছে না বাড়িতে হয়েছে না আদার্স জায়গায় হয়েছে। এবং পরবর্তীতে আপনাদের রাজ্য এবং পরবর্তীতে এখান থেকে জেলা, এখান থেকে আপনাদের রুরাল না আরবান সেটিকে সিলেক্ট করতে হবে। যদি আপনাদের ক্ষেত্রে ব্লক হয় তবে আপনারা এখানে ব্লক সিলেক্ট করবেন, যদি আপনাদের ক্ষেত্রে মিউনিসিপ্যালিটি হয় তবে আপনারা এখানে মিউনিসিপ্যালিটি সিলেক্ট করবেন। তো আমি এখানে ব্লক সিলেক্ট করছি এবং পরবর্তীতে আপনাদের কোন ব্লক সেটি আন্ডারে চলে আসবে এবং তার আন্ডারে কোন গ্রাম পঞ্চায়েত সেই অপশনটিও চলে আসবে এবং পরবর্তীতে এখানে আপনাদের ভিলেজের যে নাম সেটি কিন্তু এখান থেকে ফিল আপ করে নিতে হবে এবং ভিলেজের নামের পরে এই জায়গায় পিনকোড আপনাদের ফিল আপ করে নিতে হবে। পিনকোড দেওয়ার পরে অ্যাড্রেস লাইন 1-এ এখানে আপনাদের গ্রামের নামটি ফিল আপ করে নিতে হবে। এবং পরবর্তীতে আপনারা যদি এই অপশনটিতে আসেন, এখানে কিন্তু পিতার যে তথ্য অর্থাৎ তার পিতার first name, middle name, last name এবং ইমেল আইডি থাকলে ইমেল আইডি দিবেন এবং যদি ইমেল আইডি না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এই বক্সটিকে ব্ল্যাঙ্ক ছাড়তে পারেন এবং পরবর্তীতে একটি মোবাইল নাম্বার এন্ট্রি করবেন এবং টাইপ অফ প্রুফে এখানে আপনারা আধার কার্ড দিয়ে দেবেন। এবং অনেক ক্ষেত্রে যদি পিতার এখানে আধার কার্ড না অ্যাভেলেবল থাকে তাহলে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চায়েত থেকে একটি সার্টিফিকেট জেনারেট করা হবে, সেই সার্টিফিকেটটিও এখানে আপলোড করতে পারেন। Not available identity by sub registrar oblique by registrar or sub registrar এই অপশনটিকে সিলেক্ট করেও করতে পারেন যদি আধার কার্ড বা কোন রকম আইডি অ্যাভেলেবেল না থাকে। তবে মোস্ট অফ the ক্ষেত্রে আধার কার্ড অ্যাভেলেবেল থাকবে, তো আধার কার্ড দিয়ে আধার নাম্বারটি দিবেন এবং এখানে কিন্তু ফাইলটি আপলোড করে দেবেন এবং সেটি কিন্তু 250 কেবির মধ্যে হতে হবে। এবং পরবর্তী দিকে আমরা যদি দেখি তাহলে কিন্তু এখানে মাতার তথ্য অর্থাৎ mother's information, first name, middle name, last name এবং এখানে মোবাইল নাম্বার এবং টাইপ অফ প্রুফে এখানে আধার কার্ড দিবেন, আধার নাম্বারটি এন্ট্রি করে এখানে কিন্তু তার মায়ের যে আধারটি রয়েছে সেটি কিন্তু এখানে আপলোড করতে হবে। এবং পরবর্তীতে যে ডিটেলসগুলি চাওয়া হচ্ছে এখানে কিন্তু present address of the mother at the time of child's birth, অর্থাৎ শিশুর জন্মের সময় তার মার যে ঠিকানা সেটি কিন্তু এখানে ফিল আপ করতে হবে। এখানে যদি বাড়ির নাম্বার জানা থাকে দিবেন, সেক্ষেত্রে আপনারা ব্ল্যাঙ্ক ছাড়তে পারেন বা প্রয়োজনে এখানে কিন্তু আপনাদের গ্রামের নামও দিতে পারেন। এবং এখানে আপনার রাস্তার নাম, এখানে আপনার পোস্ট অফিস, এখানে পিনকোড, এখানে আপনার রাজ্য এবং এখান থেকে আপনার জেলাটিকে সিলেকশন করে নেবেন এবং পরবর্তীতে এখানে আপনার ব্লক সিলেকশন করে নেবেন এবং কোন ব্লক সেটি সিলেকশন করে নেবেন, কোন পঞ্চায়েত সেটিকে সিলেকশন করে আপনাদের কোন গ্রাম সেটিকে কিন্তু এখান থেকে সিলেকশন করে নিতে হবে। এবং পরবর্তীতে আপনাদের পার্মানেন্ট ঠিকানা, যদি আপনার যে বার্থ প্লেস অর্থাৎ শিশুর জন্মের স্থান এবং আপনাদের মাতার স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে কিন্তু এই অপশনটিতে চেক করলে কিন্তু যাবতীয় যা ডিটেলসগুলো আপনারা এই ঘরটিতে ফিল আপ করেছেন সেটি কিন্তু এখানে ফিল আপ হয়ে যাবে। অর্থাৎ শিশুর জন্মস্থান এবং মায়ের বর্তমান স্থান যদি একই জায়গায় হয়, অর্থাৎ একই জায়গায় বসবাস করে, সেক্ষেত্রে কিন্তু এখানে চেক করলে অটোমেটিক ফিল হয়ে যাবে। এবং পরবর্তীতে আপনাদের এখানে সংবাদদাতার তথ্য, অর্থাৎ কার কাছ থেকে এই ইনফরমেশনটি পেয়েছেন, ঠিক আছে। তো এখানে একজন কোনো মানুষের নাম দিয়ে দিবেন, সেটি আপনাদের কোনো আশা কর্মী হতে পারে বা কোনো রকম আপনাদের বাড়ির পাশের লোক হতে পারে, তার কিন্তু এখানে নামটি দিবেন এবং তিনি কে, আশা নাকি আদার্স, সেই অপশনটি সিলেকশন করবেন। প্রয়োজন হলে তার এমপ্লয়ি আইডিটি দিবেন যদি জানা থাকে, হাউস নাম্বার, স্ট্রিট নেম, এখান থেকে পোস্ট অফিস, পিনকোড এবং এখান থেকে আপনারা আপনাদের যে রাজ্যটি হবে সেটিকে কিন্তু সিলেকশন করতে হবে। তো চলুন আমি এখান থেকে সিলেকশন করে নিচ্ছি এবং পরবর্তীতে আপনাদের জেলা, এখান থেকে সেম ভাবে আপনাদের ব্লক এবং পরবর্তীতে আপনাদের কোন ব্লক, কোন পঞ্চায়েত, কোন গ্রাম, এগুলো কিন্তু সিলেকশন করতে হবে। এবং পরবর্তীতে আপনাদের এখানে পরিসংখ্যানগত তথ্য এই অপশনটিতে চলে আসতে হবে। এবং পরবর্তীতে আপনাদের এই জায়গা থেকে আপনাদের যে রিলিজনটি আছে সেটিকে সিলেকশন করে নিতে হবে এবং ফাদার্স এডুকেশনাল কোয়ালিফিকেশন এখান থেকে সিলেকশন করে নিতে হবে। এবং পরবর্তীতে ফাদার অকুপেশন এই ড্রপ ডাউন যে উইন্ডো আছে এখান থেকে কিন্তু আপনাদের সিলেকশন করে নিতে হবে। এবং পরবর্তীতে আপনাদের মায়ের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ অ্যাপ্লিকেন্টের মায়ের যে এডুকেশনাল কোয়ালিফিকেশন সেটি ফিল আপ করতে হবে এবং মায়ের যে অকুপেশন সেটি কিন্তু এই জায়গায় ফিল আপ করতে হবে। এবং অন্যান্য যে তথ্য এখানে চাওয়া হচ্ছে Age of the mother in completed years at the time of first marriage, অর্থাৎ প্রথম বিবাহের সময় মাতার সে বয়স কত ছিল এবং যে বাচ্চার জন্মের সময় মাতার পূর্ণ বয়স কত ছিল, অর্থাৎ এই বাচ্চাটির যার আপনি বার্থ সার্টিফিকেট অ্যাপ্লাই করছেন তার যখন জন্ম সেই সময় তার মায়ের বয়স কত ছিল এবং এই সন্তানটিকে নিয়ে সেই মার মোট কটা জীবিত সন্তান রয়েছে সেই সংখ্যাটি এখানে মেনশন করবেন এবং প্রেগনেন্সি উইক এখানে 40 উইকস আপনারা এখানে মেনশন করে দেবেন এবং জন্মের সময় শিশুর ওজন কত রয়েছে এটা আপনারা 3.5 কেজি মেনশন করে রাখতে পারেন। এবং আপনার ডেলিভারি মেথড এখানে কিন্তু নর্মাল অবশ্যই সিলেকশন করবেন যদি বাড়িতে হয়ে থাকে, আর যদি সিজার বা যদি অন্যান্য পদ্ধতিতে হয়ে থাকে তবে সেক্ষেত্রে কিন্তু আপনাদের হসপিটাল সিলেক্ট করতে হবে। আমি এখানে বাড়িতে সিলেক্ট করেছি তাই এখানে কিন্তু নর্মাল আমরা অপশনটিকে রাখবো। এবং এই জায়গায় কিন্তু আপনাদের যে ট্রেডিশনাল বার্থ অ্যাটেন্ড রয়েছে আপনারা কিন্তু এটিকে সিলেকশন করবেন যদি বাড়িতে হয়ে থাকে। এবং যদি অন্যান্য জায়গায় অর্থাৎ হসপিটাল বা গভর্নমেন্ট হসপিটাল আপনার যদি এই সমস্ত জায়গাগুলিতে হয়ে থাকে বা প্রাইভেট হসপিটাল, তাহলে কিন্তু বিভিন্ন অপশনগুলি রয়েছে, আপনারা কিন্তু এখান থেকে চাইলে সিলেকশন করে নিতে পারেন। এবং পরবর্তীতে যে সব থেকে যে ইম্পর্টেন্ট ফ্যাক্টটি রয়েছে, এখানে কিন্তু একটি ফর্ম আপলোড করতে হবে, Form নাম্বার 1। এটি কোথা থেকে পাবেন, কিভাবে ফিল আপ করবেন সমগ্র ডিটেলসটাই আপনাদের জানাবো। এবং একটি কিন্তু এখানে পেমেন্ট কাটাতে হবে, পেমেন্টও কিভাবে কাটাবেন তারও প্রসিডিওর কিন্তু এই ভিডিওটির মাধ্যমেই থাকছে। এবং পরবর্তীতে আপলোড পারমিশন, একটি কিন্তু পারমিশনের জন্য আপনাদের অ্যাপ্লাই করতে হবে, কিভাবে অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগছে তারও কিন্তু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো। তো তিনটি ডকুমেন্টসের কিন্তু প্রয়োজন হচ্ছে, একটি হচ্ছে ফর্ম নাম্বার 1 এবং পরবর্তীতে হচ্ছে আপনাদের পেমেন্টের চালান এবং পরবর্তীতে হচ্ছে আপনাদের আপলোড পারমিশন। তো একটি কিন্তু Permission certificate আপনাদের এখানে অ্যাপ্লাই করতে হবে। সো তিনটি ডকুমেন্টসের মধ্যে যে ফার্স্ট ডকুমেন্ট অর্থাৎ ফর্ম নাম্বার 1, এটি আপনারা কোথা থেকে পাবেন? Form নাম্বার 1 কিন্তু আপনারা এই জন্ম মৃত্যু তথ্য ওয়েবসাইটে পেয়ে যাবেন। শুধুমাত্র সিটিজেন সার্ভিসে এসে আপনাদের এখানে ফর্মসে ক্লিক করলে কিন্তু ফর্ম নাম্বার 1 এই যে ফর্মটি, এটি কিন্তু আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এই ফর্মটি কিন্তু দুটো ভার্সনে অ্যাভেলেবল রয়েছে, ইংরাজি এবং বাংলা। আপনারা যেই ভাষায় কমফোর্টেবল আছেন সেটিকে ফিল আপ করতে হবে। এখান থেকে কিন্তু বিভিন্ন ডিটেলসগুলি ফিল আপ করার পরে এখানে কিন্তু গ্রাম পঞ্চায়েতের প্রধানের সিল সই নিয়ে আসার পরে এটিকে কিন্তু Form 1-এর জায়গায় আপলোড করতে হবে। তো কিভাবে ফিল আপ করবেন এবং কি কি বিষয় চাওয়া হচ্ছে সেটিও কিন্তু আপনাদেরকে আমি এই জায়গায় দেখাই দিচ্ছি। তো চলুন, তো সব থেকে প্রথমে এখানে যে চাওয়া হচ্ছে ডেট অফ বার্থ, আপনারা কিন্তু এখানে ফিল আপ করে দেবেন এবং ছেলে না মেয়ে হয়েছে সেটিকে ফিল আপ করবেন এবং পরবর্তীতে নেম অফ the child সেটিকে সিলেকশন এইখানে কিন্তু আপনাদের পেন দিয়ে লিখতে হবে এবং পরবর্তীতে যে তার বাবার নাম সেটিকে কিন্তু ফিল আপ করবেন এবং তার বাবার আধার নাম্বার, তার মায়ের নাম, তার মায়ের আধার নাম্বার, অ্যাড্রেস আপনার এই জায়গায় কিন্তু অ্যাড্রেস, পোস্ট, পিএস, ডিস্ট্রিক্ট এই সমস্ত জিনিসগুলো কিন্তু চাওয়া হচ্ছে। এবং পরবর্তীতে পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে এখানে সেম লিখে দিতে পারেন, বা সমগ্র অ্যাড্রেসটি আপনারা পুনরায় কিন্তু এখানে কলম দিয়ে লিখে দিতে পারেন। এবং অ্যাড্রেসগুলি ফিল আপ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু প্লেস অফ বার্থ আপনাদের সিলেকশন করে নিতে হবে, হসপিটাল নাকি হাউস নাকি আদার্স, অর্থাৎ কোন জায়গায় সেই বেবিটির জন্ম হয়েছে এটিকে কিন্তু সিলেকশন করবেন। এবং ইনফরমেন্ট নেম, অর্থাৎ কে এই ইনফরমেশনটি দিচ্ছে তার কিন্তু সেই ব্যক্তির এখানে নাম এবং অ্যাড্রেসটি ফিল আপ করতে হবে। এবং পরবর্তীতে এই জায়গায় যে রয়েছে নেম অফ the village, আপনার কোন গ্রামে তার মায়ের বাস, অর্থাৎ তার মা বাসিন্দা, এবং সেটি কিন্তু শহর না গ্রাম সেটি কিন্তু সিলেকশন করতে হবে, ডিস্ট্রিক্টের নাম, স্টেটের নাম এবং পরবর্তীতে কোন রিলিজন এটি কিন্তু ফিল আপ করতে হবে। এবং এখানে ফাদার এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এখানে কিন্তু মাদার এডুকেশনাল কোয়ালিফিকেশন, যদি কোয়ালিফিকেশন না থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনি নীল অপশনটি, অর্থাৎ আপনারা এখানে কিন্তু নীল আপনারা এখানে কিন্তু লিখে দিতে পারেন। এবং পরবর্তীতে এজ অফ the mother, এখানে কিন্তু মায়ের বয়স লিখবেন। Age of the mother at the time of the birth, অর্থাৎ এই শিশুটি যখন জন্ম হয়েছে তখন কিন্তু তার মায়ের বয়স কত রয়েছে সেটি কিন্তু এখানে আপনাদের লিখতে হবে। এবং নাম্বার অফ the children, অর্থাৎ সেই মায়ের বর্তমানে কতজন শিশু রয়েছে তার কিন্তু সংখ্যাটি এখানে কিন্তু মেনশন করতে হবে। এবং পরবর্তীতে এখানে আপনাদের type of attending at the delivery, এখানে কিন্তু আপনাদের অ্যাটেন্ডিং বার্থ, যে আপনার এখানে যে 4 নম্বর অপশনটি আছে, অর্থাৎ আপনার ট্রেডিশনাল বার্থ অ্যাটেন্ড, এটি কিন্তু অপশন সিলেক্ট করে রাখতে পারেন, বা হসপিটাল বা বিভিন্ন প্রাইভেট যে সমস্ত জায়গাগুলি রয়েছে, ডক্টর, নার্স, অর এখানে কিন্তু বিভিন্ন অপশনগুলি রয়েছে, অর্থাৎ কিভাবে সেই বেবিটির আপনার এখানে জন্ম হয়েছে। এবং পরবর্তীতে মেথড অফ ডেলিভারি নর্মাল হয়েছে নাকি সিজার হয়েছে, এই অপশনগুলি সিলেকশন করে বার্থ ওয়েট আপনারা এখানে 3.5 কেজি আপনারা লিখে দিতে পারেন। এবং ডিউরেশন অফ প্রেগনেন্সি কত সপ্তাহে সেই বেবিটি ছিল আপনারা এখানে 40 উইকস লিখে দিতে পারেন। রিমার্কসের ঘরটি আপনারা এখানে ব্ল্যাঙ্ক রাখবেন, এখানে কোনো কিছু কিন্তু ফিল আপ করার প্রয়োজন নেই। এবং পরবর্তীতে সিগনেচার উইথ ডেট, এখানে কিন্তু যে গার্জেন রয়েছে তার কিন্তু সিগনেচার বা এখানে লেফট থাম্ব ইমপ্রেশন দিয়ে কিন্তু এখানে ডেট লিখতে হবে। এবং পরবর্তীতে এখানে কিন্তু আপনাদের যে সিগনেচার অফ ইনফরমেন্ট, অর্থাৎ যার নামটি এই 9 নম্বর ঘরে লিখবেন, অর্থাৎ যে এই ইনফরমেশনটি করছে তার কিন্তু এই জায়গায় নাম এবং সিগনেচারটি করে নেবেন। এবং পরবর্তীতে এই জায়গায় কিন্তু বার্থ রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ রেজিস্ট্রেশন এটি কিন্তু আপনাদের প্রধানের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। সো এই জায়গায় কিন্তু সিলসই দেওয়ার পরে এই ফাইলটিকে আপনারা স্ক্যান করে রাখবেন। তো এটি কিন্তু Form 1 আপনাদের কমপ্লিট হয়ে গেল। এবং পরবর্তীতে যে জিনিসটি চাওয়া হচ্ছে সেটি হচ্ছে আপনার পেমেন্ট অফ চালান। পেমেন্টটি কিভাবে করবেন তারও প্রসিডিওর কিন্তু এই ভিডিওতে দেখায় দিচ্ছি। তো পেমেন্ট করার জন্য আপনাদের একটি নতুন ওয়েবসাইটে আসতে হবে। তো চলুন আমি আপনাদের সেই ওয়েবসাইটটিকে নিয়ে যাচ্ছি। এবং পরবর্তীতে আপনাদের পেমেন্ট করার জন্য এই গ্রিপসের 2.0 এই পোর্টালটিতে চলে আসতে হবে। এই পোর্টালেরও লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সরাসরি ডাইরেক্ট এই ওয়েবসাইটেও চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের পে নাও এই বাটনটি আপনারা দেখতে পারবেন। তো আপনাদের সরাসরি এখানে ক্লিক করতে হবে এবং এখানে মোবাইল নাম্বার দ্বারা ওটিপি দ্বারা ভ্যালিডেট করতে হবে এবং পরবর্তী পেজ আপনাদের সামনে ওপেন হবে।
এবং পরবর্তীতে ওটিপি দ্বারা ভ্যালিডেট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে কিন্তু পে উইদাউট রেজিস্ট্রেশন এই অপশনটিতে ক্লিক করবেন এবং পরবর্তীতে এখানে আপনারা অ্যাকসেপ্ট করে এগিয়ে যাবেন। এবং এই জায়গায় কিন্তু আপনাদের যিনি এই পেমেন্টটি করছেন তার নাম, প্রয়োজন হলে তার মোবাইল নাম্বার এবং ইমেল আইডি, যদিও এটি ম্যান্ডেটরি না, আপনারা চাইলে ব্ল্যাঙ্ক রাখতে পারেন। এবং এই জায়গায় কিন্তু আপনাদের মোবাইল নাম্বারটি শো হবে। এবং পরবর্তীতে address line 1, address line 2, state এবং পিনকোড ফিল আপ করে নেক্সট অপশানে ক্লিক করে এগিয়ে যাবেন। এবং পরবর্তীতেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। আপনারা এখানে কিন্তু কনফার্মটিতে ক্লিক করবেন এবং পরবর্তীতে অর্গানাইজেশন নেম, এখানে কিন্তু আপনারা এই অপশনটি সিলেক্ট করবেন যা আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। এবং পরবর্তীতে আপনাদের সার্ভিসের অপশনটি সিলেক্ট করে নিতে হবে। এবং সার্ভিসে আপনারা এই অপশনটি যা আপনাদের স্ক্রিনে হাইলাইট করা হচ্ছে, registration of date birth and licence fees of law clerk, আপনারা কিন্তু এই অপশনটিতে সিলেকশন করবেন। এবং এই অপশনটিতে সিলেকশন করে ইউজার টাইপ অপশনটিতে আপনারা এই প্রথম যে অপশনটি রয়েছে এই অপশনটি অর্থাৎ আপনাদের ডিপোজিটার অপশনটি সিলেকশন করবেন। এবং পরবর্তীতে আপনাদের কাছে রেফারেন্স নাম্বার অবশ্য থাকবে না, আপনারা NA অর্থাৎ not available selection করে কিন্তু প্রসিড বাটনে ক্লিক করতে পারেন। তো এই জায়গায় কিন্তু আপনাদের এই অপশনটি সিলেকশন করতে হবে এবং পরবর্তীতে রেজিস্ট্রেশন অফ ডেট এটি অপশন সিলেকশন করবেন এবং এই জায়গায় ডিপোজিটার এবং এই জায়গায় আপনাদের কাছে রেফারেন্স নাম্বার থাকবে না, তাই এখানে NA অর্থাৎ not available selection করবেন এবং পরবর্তীতে কিন্তু প্রসিড অপশনে ক্লিক করবেন। এবং এই জায়গায় কিন্তু আপনাদের নেম চলে আসবে, অ্যাড্রেস এবং এই জায়গায় কিন্তু একটি সবথেকে গুরুত্বপূর্ণ যে পিরিয়ড, অর্থাৎ আপনার এখানে পিরিয়ডটির জায়গায় এখানে কিন্তু আপনাদের জন্ম তারিখটি দিবেন এবং টু the পিরিয়ডে আপনাদের যে ডেটে আবেদন করা হচ্ছে তার ডেটটি কিন্তু এখানে দিয়ে দেবেন এবং রিমার্কসে আপনারা কিন্তু এখানে NA লিখে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো চলুন আমি এই ডিটেলসগুলো ফিল আপ করে নেক্সট অপশনে ক্লিক করছি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে যার আবেদন হচ্ছে তার কিন্তু জন্ম তারিখটি এবং যে লেটেস্ট ডেটটি রয়েছে সেটি সিলেকশন করেছি এবং পরবর্তীতে নেক্সটে ক্লিক করেছি। এবং পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে সার্ভিসে আপনাদের রেজিস্ট্রেশন ফিস এই অপশনটি ক্লিক করবেন এবং এই জায়গায় কিন্তু অটোমেটিকলি এই অপশনটি চলে আসবে এবং এই জায়গায় কিন্তু অ্যামাউন্টটি আপনারা এখানে 10 টাকা দিয়ে দিতে পারেন এবং পরবর্তীতে অবশ্য আপনারা এখানে 10 টাকাই দিবেন, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং পরবর্তীতে আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন এবং নেক্সট বাটনে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে এবং আপনাদের পুরোটি ফর্মের প্রিভিউ কিন্তু এই জায়গায় দেখানো হবে। এবং এই জায়গায় এই বক্সটিতে চেক ইন করার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন এবং পেমেন্ট মোড সিলেকশন করে কিন্তু আপনারা পেমেন্ট করবেন। এখানে অবশ্যই আপনারা এখান থেকে আপনারা অনলাইন পেমেন্ট সিলেকশন করবেন এবং অনলাইন পেমেন্ট সিলেকশন করার পরে এখানে পেমেন্ট গেটওয়ে অপশনটি সিলেকশন করবেন এবং পেমেন্ট গেটওয়েতে আপনারা SBI ePay এই অপশনটি সিলেকশন করবেন। অন্য যে সমস্ত পেমেন্ট গেটওয়েগুলি আছে সেগুলো কিন্তু প্রপার ওয়ার্ক করে না। আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা কিন্তু এখান থেকে SBI ePay এই অপশনটি সিলেকশন করেই কিন্তু পেমেন্টটি করবেন এবং পরবর্তীতে নেক্সট অপশনে ক্লিক করবেন এবং পরবর্তী পেজে আপনাদের সামনে গ্রিপসের পেমেন্ট আইডিটি শো হবে এবং আপনাদের GRN নাম্বারটি শো হবে। আপনারা কিন্তু এটিকে স্ক্রিনশট করে রাখতে পারেন বা এটিকে নোট ডাউন করে রাখতে পারেন এবং পরবর্তীতে ওকেতে ক্লিক করবেন।
এবং ওকেতে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে ফর্মটির প্রিভিউ অনেকটা এরকম ভাবে ওপেন হয়ে যাবে। আপনারা এখানে পে নাওতে ক্লিক করবেন এবং পে নাওতে ক্লিক করলেই কিন্তু আপনাদের সামনে বিভিন্ন রকম পেমেন্ট গেটওয়েগুলি চলে আসবে। তো এখানে কিন্তু একটু ওয়েট হচ্ছে। তো আপনারা কিন্তু এখানে বিভিন্ন পেমেন্ট যে মেথডগুলো আছে, নেট ব্যাংকিং, ইউপিআই, তো বিভিন্ন পেমেন্ট মেথডের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট করে নিতে পারবেন। এবং এই জায়গায় কিন্তু আপনাদের ইউপিআই এর অপশন রয়েছে। তো আপনারা এখান থেকে কিন্তু ইউপিআই, ফোনপে, গুগল পে এই সমস্ত ইউপিআই অ্যাপসের মাধ্যমে কিন্তু পেমেন্টটি করে নিতে পারেন। এবং পরবর্তীতে পেমেন্টটি কমপ্লিট হওয়ার পরে আপনাদের পেজটি কিন্তু অটোমেটিকলি রিডাইরেক্ট হয়ে যাবে। আপনারা কিন্তু এই পেজটিকে ব্যাক আউট করবেন না, তাহলে কিন্তু আপনাদের আবার সেই গ্রিপসের পোর্টালে গিয়ে কিন্তু এই রিসিপ্টটি ডাউনলোড করতে হবে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা এই পেজটিকে কিন্তু কোনো রকম ব্যাক বা কিছু করবেন না। এবং পরবর্তীতে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে ডাউনলোড চালান এই অপশনটিতে ক্লিক করেই কিন্তু সেই চালানটি ডাউনলোড করে সেভ করে রেখে দিবেন। এবং এই চালানটি কিন্তু এই ঘরে অর্থাৎ এই জায়গায় আপনার যে আপলোড পেমেন্ট অফ চালান এই অপশনে কিন্তু অর্থাৎ এই জায়গায় কিন্তু এটিকে আপলোড করতে হবে এবং সেটি কিন্তু 250 কেবির মধ্যে। তো চলুন আমরা সেই ফাইলটিকে এখানে সেভ করে রাখছি। এবং পেমেন্টের যে রসিদটি রয়েছে সেটি কিন্তু অনেকটা এরকম হবে যা আপনাদের স্ক্রিনে দেখানো হচ্ছে। তো এই পিডিএফটি কিন্তু আপনাদের এই জায়গায় অর্থাৎ আপনাদের যে পেমেন্ট অফ চালান এই ঘরে কিন্তু আপলোড করতে হবে। Form 1টিও আপনাদের সামনে আমি দেখিয়ে দিয়েছি। এবং পরবর্তীতে আপলোড পারমিশন, তো এই পারমিশনটি কিভাবে অ্যাপ্লাই করবেন তারও কিন্তু প্রসিডিওর আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
এবং পরবর্তীতে আপনাদের Permission certificate বানানোর জন্য এই ওয়েবসাইটটিতে চলে আসতে হবে, e-district 2.0। এই ওয়েবসাইটের লিঙ্ক আপনি আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে আপনি ডাইরেক্ট এই ওয়েবসাইটে চলে আসতে পারেন। এই ওয়েবসাইটে আসার পরে আপনাদের লগ ইন করে নিতে হবে যদি আপনাদের কাছে ইউজার আইডি থাকে, এবং যদি ইউজার আইডি না থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা ইজিলি সাইন আপ করেও কিন্তু এই ওয়েবসাইটটিতে লগ ইন হতে পারবেন। আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি Permission certificate অ্যাপ্লাই করেছি, যেটি কিন্তু অলরেডি স্ট্যাটাস এখানে ড্রাফট আকারে রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন সার্টিফিকেটগুলো আমার ইস্যু হয়েছে, যার ডাউনলোড লিঙ্ক কিন্তু পাশে রয়েছে। ঠিক এইভাবেই কিন্তু আপনাদের পারমিশন সার্টিফিকেটটি জেনারেট হবে এই অ্যাপ্লিকেশনটি সাবমিট হওয়ার পরে, এবং আপনারা এখানে কিন্তু খুব সহজেই এখান থেকে আপনার পারমিশন সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারবেন। তো চলুন এবার আপনাদের অ্যাপ্লিকেশন প্রসেসটি দেখাই। তো সবথেকে প্রথমে আপনারা উপরে যে সার্চের অপশানটি রয়েছে এখানে পারমিশন লিখে সার্চ দিলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা permission for delayed registration of birth এই অপশানটিকে সিলেক্ট করবেন। এই অপশানটিতে সিলেক্ট করলে আমার এখানে দেখাচ্ছে অলরেডি ড্রাফটে আছে, তো আমি সেই অ্যাপ্লিকেশনটি আপনাদের স্টেপ বাই স্টেপ খুলে দেখাচ্ছি। তো চলুন, তো আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে কিন্তু বিভিন্ন ডিটেলসগুলো ব্ল্যাঙ্ক থাকবে, আপনারা কিন্তু সবগুলো ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। যেমন এখানে বেসিক কিছু ডিটেলস চাওয়া হচ্ছে, সেগুলো কিন্তু ফিল আপ করবেন এবং পরবর্তীতে মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দেবেন। এবং বলে রাখি, মোবাইল নাম্বারটি দেওয়ার পরে কিন্তু আপনাদের ওটিপি দ্বারা সেটিকে ভ্যালিডেট করতে হবে এবং ইমেল আইডি অপশানটি আপনারা স্কিপ রাখতে পারেন। এবং পরবর্তীতে প্লেস অফ বার্থে যে সমস্ত বেসিক ডিটেলসগুলো চাওয়া হচ্ছে সেগুলো কিন্তু ফিল আপ করে দেবেন। আমি বেশি ডিটেলসে আলোচনা করছি না, কারণ ভিডিওটা খুবই বড় হয়ে যাবে, সেই জন্য আমি ভিডিওটিকে জাস্ট ওরালি এখানে দেখানোর চেষ্টা করছি। এবং পরবর্তীতে সমস্ত ডিটেলসগুলো ফিল করার পরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন এবং পরবর্তীতে ডিটেলস অফ চাইল্ডের ঘরে সেই শিশুর নাম এবং তার middle name, last name, date of birth এবং টাইম অফ বার্থ এবং জেন্ডার এবং এখানে কিন্তু weight at the time of birth এখানে আপনারা 3.5 কেজি সিলেক্ট করে নিতে পারেন। এবং পরবর্তীতে আপনাদের নিচের যে অপশনটি রয়েছে সেটিকে ডিটেলস অফ ফাদার্স, এখানেও কিছু বেসিক ডিটেলসগুলি চাওয়া হচ্ছে, সেগুলো কিন্তু ফিল আপ করে নেবেন। এবং অবশ্যই এখানে বাবার কিন্তু আধার নাম্বারটি মেনশন করে দেবেন, যদি আধার কার্ডটি থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই এখানে বাবার আধার কার্ডটি এখানে মেনশন করে দেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা পারমিশন সার্টিফিকেটটি পেয়ে যাবেন। এবং এখানে অকুপেশন বিভিন্ন যে সমস্ত বেসিক ডিটেলসগুলো আছে সেগুলো কিন্তু চাওয়া হচ্ছে এবং পরবর্তীতে মায়ের যে সমস্ত বেসিক ডিটেলসগুলো চাওয়া হচ্ছে সেগুলি আছে। এবং এখানে একটি অপশন এক্সট্রা আছে age at the time of birth, অর্থাৎ এই শিশুটি যখন জন্ম হয়েছে তখন তার মায়ের বয়স কত এবং যখন বিবাহ হয়েছে তখন সেই মায়ের বয়স কত। এবং পরবর্তীতে permanent address of the applicant, এখানেও কিন্তু বেসিক কিছু ডিটেলস চাওয়া হচ্ছে, সেগুলো আপনারা অবশ্যই ফিল আপ করে নিতে পারবেন আশা রাখছি। এবং পরবর্তীতে প্রেজেন্ট অ্যাড্রেস, আপনারা যদি এখানে বার্থ প্লেস করেন তাহলে কিন্তু আপনাদের বার্থ প্লেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস যদি সেম হয় আপনারা সিলেকশন করে নেবেন এবং যদি প্রেজেন্ট অ্যাড্রেস আলাদা হয় সেক্ষেত্রে আপনারা এখানে কিন্তু ম্যানুয়ালি সব ডিটেলসগুলো ফিল আপ করে দিবেন। Address of parents at the time of his first birth, অর্থাৎ জন্মের সময় সেই বাবা মাদের কোথায় অ্যাড্রেস ছিল, তো এগুলো কিন্তু আপনারা ম্যানুয়ালি ফিল আপ করতে পারেন বা প্লেস অফ বার্থ সিলেক্ট করে কিন্তু অটোমেটিক সব ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, হয়ে যাবে, অর্থাৎ আপনাকে সব ডিটেলসগুলো বারবার ম্যানুয়ালি ফিল আপ করতে হবে না। এবং পরবর্তীতে এখানে একটু গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে, এখানে কিন্তু স্থানীয় 5 জন লোকের নাম দিতে হবে যারা আপনার গ্র্যান্টার বা সাক্ষী থাকছে যে আপনি এই এলাকারই বাসিন্দা এবং এখানেই আপনার জন্ম হয়েছে। এখানে কিন্তু নাম, অ্যাড্রেস এবং সেকেন্ড পার্সনের নাম, অ্যাড্রেস এগুলো ফিল আপ করে দেবেন। অবশ্যই এই ব্যক্তিগুলো আপনার বাড়ির যাতে বাইরের কোনো ব্যক্তি হয় তাদের নাম এবং অ্যাড্রেস ফিল আপ করবেন। এবং পরবর্তীতে আপনারা আদার্স ডিটেলসের ঘরে এখানে কিন্তু সেই মায়ের কতজন শিশু রয়েছে এই শিশুটিকে নিয়ে তার কিন্তু সংখ্যাটি দেবেন এবং পরবর্তীতে মেথড অফ ডেলিভারি সিজার নাকি নর্মাল হয়েছে এই অপশানটি সিলেকশন করে নেবেন। এবং পরবর্তীতে আপনাদের কিন্তু কোথায় বা কিভাবে সেই শিশুটি হয়েছে এখানে কিন্তু বিভিন্ন অপশানগুলি চাওয়া হয়েছে। তো আপনাদের যদি বাড়িতে হয়ে থাকে তাহলে আপনারা এখানে ট্রেডিশনাল বার্থ অ্যাটেন্ডেন্ট অপশানটিকে সিলেকশন করবেন এবং ডিউরেশন অফ প্রেগনেন্সি আপনারা এখানে 38 থেকে 42 উইকস মেনশন করতে পারেন, তবে বেটার হবে আপনারা এখানে 40 উইকস মেনশন করবেন। এবং পরবর্তীতে এই সমস্ত ডিটেলসগুলি ফিল আপ হয়ে গেলে সেভড এরকম একটি মেসেজ চলে আসবে এবং পরবর্তীতে আপনাদের এখানে সাপোর্টিং ডকুমেন্টস এই ঘরটিতে ক্লিক করতে হবে এবং এখানে কিছু বেসিক সাপোর্টিং ডকুমেন্টস এখানে চাওয়া হচ্ছে সেগুলো কিন্তু আপলোড করতে হবে। এবং যেখানে ফার্স্ট অপশানই চাওয়া হচ্ছে আপনার আধার কার্ড, সেটি কিন্তু 1 MB অর্থাৎ 124 কেবির মধ্যে এটিকে কিন্তু জেপিজি, জেপিজি বিভিন্ন ফরম্যাটগুলি রয়েছে সেখানে কিন্তু আপলোড করতে হবে। এবং আপনাদের যে পুরাতন বার্থ সার্টিফিকেটটি রয়েছে সেটি কিন্তু আপনারা এখানে বিভিন্ন ফরম্যাটে জেপিজি, পিএনজি বিভিন্ন ফরম্যাটগুলি রয়েছে, এর মধ্যে কিন্তু 1 MB-র মধ্যে আপলোড করতে হবে। এবং এখানে যে ফর্মটি আপনারা যে স্থানীয় পাঁচজন লোকের নাম দিলেন সেটি কিন্তু ম্যানুয়ালি একটি PDF form থাকবে, সেখানে কিন্তু সেই মানুষগুলোর সাক্ষী নিয়ে আপনাদের এখানে কিন্তু আপলোড করতে হবে, অর্থাৎ যে পাঁচজন মানুষের নাম দিলেন। আপনাদের সামনে এই ফর্মটি দেখানো হচ্ছে, এখানে কিন্তু বেসিক কিছু ডিটেলসগুলি চাওয়া হচ্ছে, এগুলো আপনারা ফিল আপ করে নেবেন। এবং এখানে কিন্তু সেই পাঁচজন লোকের নাম, সিগনেচার এবং ইপিক নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখানে কিন্তু ফিল আপ করতে হবে। এবং পরবর্তীতে candidate signature, signature of father, signature of mother এবং এই জায়গায় কিন্তু গ্রাম পঞ্চায়েত প্রধানের সিগনেচার নিতে হবে এবং ডেট এবং প্লেসটি মেনশন করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন বেশি কিছু এখানে চাওয়া হয়নি, জাস্ট বেসিক যে সমস্ত ডিটেলসগুলো আপনারা এর আগে ফিল আপ করেছেন ওই জিনিসগুলি এখানে আপনাদের পেন দিয়ে ফিল আপ করতে হবে। এবং এই জায়গায় কিন্তু নাম, সিগনেচার, এপিক নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে এইভাবে যে পাঁচজন ব্যক্তির নাম আপনি ফর্মে দিয়েছেন সেই পাঁচজন ব্যক্তির নাম কিন্তু এখানে দিতে হবে। এবং পরবর্তীতে আপনাদের এই ফাইলটি কিন্তু এখানে আপলোড করে এই ফর্মটিকে কিন্তু সাবমিট করতে হবে। সাবমিট করার পরবর্তীতেই কিন্তু আপনারা দেখতে পারবেন কিছুদিন পর বা কয়েক ঘন্টা পরে কিন্তু আপনাদের এখানে পারমিশন সার্টিফিকেটটি জেনারেট হয়ে যাবে। এবং পারমিশন সার্টিফিকেটটি জেনারেট হওয়ার পরে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে ডাইরেক্টলি চলে আসবেন এবং পরবর্তীতে আপনারা এই জায়গায় এসে কিন্তু তিনটি সার্টিফিকেট আপলোড করে দিবেন, অর্থাৎ একটি হচ্ছে আপনার ফর্ম নাম্বার 1 এবং পরবর্তীতে হচ্ছে আপনার পেমেন্টের যে রসিদটি এবং তৃতীয়টি অর্থাৎ আপনার পারমিশন সার্টিফিকেট, যেটি কিন্তু e-district 2.0 portal থেকে জেনারেট হবে। এই তিনটি ফাইলকে কিন্তু আপনাদের ভালোভাবে আপলোড করে নিতে হবে এবং পরবর্তীতে সাবমিটে ক্লিক করতে হবে। এবং সাবমিটে ক্লিক করার পরেই আপনাদের একটি রেফারেন্স নাম্বার জেনারেট হবে এবং সেটিকে কিন্তু ভালোভাবে সেভ করে রাখতে হবে যাতে কিনা আপনারা সার্টিফিকেটটি ডাউনলোড করতে পারেন। এবং পরবর্তীতে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য আপনাদের এই ওয়েবসাইটের হোম পেজে পুনরায় চলে আসতে হবে। এবং এই ওয়েবসাইটের হোম পেজে আসার পরে আপনারা পুনরায় সেই সিটিজেন সার্ভিসের অপশানে যাবেন এবং আপনারা এখানে বার্থ অপশানে যাবেন এবং ডাউনলোড সার্টিফিকেট এই অপশানটিতে ক্লিক করবেন এবং এখানে যে আপনাদের রেফারেন্স নাম্বার অর্থাৎ অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি আপনারা এখানে টাইপ করবেন। অ্যাকনোলেজমেন্ট নাম্বারটি টাইপ করার পরেই কিন্তু আপনাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে ওটিপি আসবে এবং ওটিপি দ্বারা কিন্তু আপনারা এখানে খুব সহজেই আপনাদের সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন। তো আশা রাখছি আজকে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সমগ্র বিষয়টা খুব ভালোভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেল থেকে এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি দেখা করছি পরবর্তী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। আর আজকের এই ভিডিওটা থেকে আপনার যদি কোনো রকম কোয়ারিজ থাকে জানার তাহলে অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।